আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আজকে হচ্ছে 29শে অগস্ট 2024। আমরা যাচ্ছি সাউথ কমনে, আর সেই ফাঁকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সিচুয়েশন rcic_mouli_tasnuvaর সাথে। মৌলি, প্রশ্ন হচ্ছে যে এই কালকে যে সিদ্ধান্তটা হলো ভিজিট ভিসায় এসে আর ওয়ার্ক পারমিটের জব অফার পাবার চেষ্টা করা, ওয়ার্ক পারমিটের আবেদন করা, এটা বন্ধ করে দেওয়া হলো গতকাল থেকে।
ইয়েস। হুম, রাইট।
এটা ভালো হলো আর খারাপ হলো?
<chuckles> এটার ভালো দিকই আসলে বেশি। এটা খারাপ মনে হচ্ছে আপাত দৃষ্টিতে তাদের জন্য যারা এখানে এসে জব সার্চ করার ইনটেনশনেই ভিজিট ভিসার আবেদন করেছেন। কিন্তু in terms of visitor visa application বা in terms of genuine job offer নিয়ে এই ওয়ার্ক পারমিটের আবেদন, এই দুইটার ক্ষেত্রেই আসলে এটা একটা রাদার পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে বলে আমার মনে হয়। ইভেন গভর্নমেন্ট থেকেও এরকমই বলা হয়েছে যে এই সুযোগটার কারণে যেই কিছু ব্যাড অ্যাক্টার্স ছিল যারা আসলে এলএমআইএ বা জব অফার নিয়ে কিছু ফ্রডুলেন্ট ডকুমেন্টেশন প্রিপারেশনের একটা ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল, সো ওই অংশটা এখন অনেক কমে যাবে। ফলে যারা জেনুইন জব অ্যাপ্লিক্যান্ট, যারা জেনুইনলি এলিজিবল অ্যাপ্লিক্যান্ট জবের জন্য, তাদের সুযোগ বেড়ে যাবে। এবং আরেকটা জিনিস হচ্ছে ভিজিট ভিসায় আবেদন করে আমরা মাঝখানে অনেক এরকম এক্সপিরিয়েন্স শুনেছি অনেকের কাছ থেকেই যে এয়ারপোর্টে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন তারা হচ্ছেন যে ভিজিট কেন করছেন, কতদিন, বা অনেক কিছু ডকুমেন্টেশনেরও চেকিং এর ব্যাপার এক্সপিরিয়েন্স করেছেন। সো সেই ক্ষেত্রে জেনুইন যারা ভিজিটার এবার এখন থেকে অ্যাপ্লিকেশন করবেন এবং আসবেন, তাদের আর এই হ্যাসেলগুলো হবে না, because এখন যারা ভিজিট করতে আসবেন তাদের জবের খোঁজার ইন্টেনশন নাই বলেই ধরে নেওয়া হবে। সো এই হ্যাসেলগুলো ভিজিটারদের জন্য কমে যাবে। আরেকটা জিনিস যোগ করতে চাই, সেটা হচ্ছে যারা এমন যদি কেউ থেকে থাকেন যে জব অফার পেয়ে গেছেন অলরেডি, কিন্তু এখন এই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে দেখে অ্যাপ্লিকেশন করতে পারছেন না, তাদের তো অ্যাপ্লিকেশন আসলে এখন কানাডা থেকে বের হয়ে নিজের দেশে ফিরে গিয়ে আবার অ্যাপ্লিকেশনটা করতে পারবে। ফলে এমন না যে করাই যাবে না, যারা জব অফার পেয়ে গেছেন তারা আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না, বিপদে পড়ে গেলেন, এরকমও না ব্যাপারটা আর কি।
এটা কি ফ্ল্যাগ পোলিং এর মাধ্যমে হবে?
Not necessarily, নিজের ফেরত গিয়ে ধর বাংলাদেশ থেকে কেউ একজন আসলো, হ্যাঁ, কারণ অফারটা তো ভ্যালিড থাকবে, এলএমআইটা তো ভ্যালিড থাকবে 6 মাসের জন্য, সো
আচ্ছা, আবার বাংলাদেশে যাবে, সেখানে করবে, কিন্তু এক্স্যাক্টলি, যার ফলে পুরো সুযোগটা চলে যাচ্ছে সেরকমটা না, রাইট।
সেটা তো না, রাইট?
আর সরকার পুরো বিষয়টাই ইন্ট্রোডিউস করেছে ভালোর জন্য, ব্যাড অ্যাক্টার্সদের হাত থেকে জেনুইন অ্যাপ্লিক্যান্টদের বাঁচানোর জন্য, এইখানে যাতে এই জিনিসটার একটা নেতিবাচক প্রভাব না পড়ে, কারণ অলরেডি পড়ে গেছে, আমরা টরন্টোর অবস্থা জানি গত বছর থেকে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম। রাইট। হুম হুম।
তো intention is very good taken by the government, ultimately এটার রেজাল্টটাও ভালো হবে, ভালোদের পক্ষে যাবে ইনশাল্লাহ, রাইট?
right. হ্যাঁ, সেটাই। ইনশাল্লাহ, অবশ্যই।
Thank you so much Mouli.
Pleasure.